টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে আঠারো ফেব্রুয়ারি মঙ্গলবার আমি শিলচর গান্ধী মেলায় এসেছি। আজকে আমরা শিলচর গান্ধী মেলায় দুটি ভয়ঙ্কর এবং বিপজ্জনক ঝুলা দেখানোর চেষ্টা করব। এটা এইবার গান্ধী মেলার আকর্ষণীয়। দর্শক, এইবার শিলচর গান্ধী মেলায় দুইটি খুব ভয়ঙ্কর ঝুলা এসেছে। একটির নাম হচ্ছে রেঞ্জার এবং আরেকটির নাম হচ্ছে সুনামি। আপনারা আমার পিছনে যে ঝুলা দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে রেঞ্জার। এই এই রেঞ্জারে বত্রিশ জন মানুষ একসঙ্গে এই ঝুলার আনন্দ উপভোগ করতে পারবে। এইটা আপনারা ঝুলা দেখছেন, এইটা এমনি করিয়ে একদম উপর থেকে ঘুরে আবার আসবে, এইভাবে ঘুরবে। এটা খুব ভয়ঙ্কর এবং বিপজ্জনক ঝুলা। এটার নাম হচ্ছে রেঞ্জার। আমি ছোটো ভাইকে বলবো দেখানোর জন্য। এই দেখুন কতটুকু উঁচু, দেখুন দর্শক কত উঁচু ঝুলা আপনারা দেখতে পাচ্ছেন। এই ঝুলা এমনি করে গিয়ে আবার উপর করে আসবে, এইভাবে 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 ঘুরবে। এটা হচ্ছে এইবার আকর্ষণীয় গান্ধী মেলার। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে আজকে আমি শিলচর গান্ধী মেলায় যাব এবং গান্ধী মেলার সবচেয়ে আকর্ষণীয়, পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর এবং বিপজ্জনক দুইটি ঝুলার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী ওনারা ঘরে বসে শিলচর গান্ধী মেলার দুইটি আকর্ষণীয় ভয়ঙ্কর বিপজ্জনক ঝুলার সমস্ত খবরাখবর নিজ চোখে দেখতে পান এবং জানতে পারেন। দেখুন রেঞ্জার, কিছুদিন পর শিলচর গান্ধী মেলা শুরু হয়ে যাবে, তারপর হাজার হাজার মানুষ একসঙ্গে গান্ধী মেলায় আনন্দ উপভোগ করবেন। ওনারা এইবার দুটি নতুন ঝুলা ঝুলারও সুযোগ পাবেন, রেঞ্জার এবং সুনামি। আমি আমার ছোটো ভাইকে বলবো এগিয়ে আসার জন্য। আমি সামনে গিয়ে দেখাচ্ছি রেঞ্জার ঝুলা। একসঙ্গে বত্রিশ জন মানুষ এই ঝুলার আনন্দ উপভোগ করতে পারবে। কোনো চ্যানেলে খবরাখবর করে নাই, তাই টিভি টেন শিলচর ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমরা খবরাখবর করতে বাধ্য হয়েছি। এই দেখুন দর্শক, একসঙ্গে দুইজন মানুষ বসতে পারবে রেঞ্জার ঝুলাতে। দুইজন দুইজন করে চারজন, ছয়জন, আটজন। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন এইদিকেও আটটি আছে, ষোলোটি, ওইদিকে আরও আছে ষোলোটি, টোটাল বত্রিশটি সিট আছে। একসঙ্গে বত্রিশ জন মানুষ এই ঝুলার আনন্দ উপভোগ করতে পারবেন। একসঙ্গে বত্রিশ জন মানুষ রেঞ্জার ঝুলাতে বসতে পারে এবং আনন্দ উপভোগ করতে পারে। খুব ভয়ঙ্কর এবং বিপজ্জনক দর্শক, এইবার গান্ধী মেলাতে দুইটি আকর্ষণীয় ভয়ঙ্কর বিপজ্জনক ঝুলা এসেছে, রেঞ্জার এবং সুনামি। আমি সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দেখুন মানুষ অনেক আনন্দ উপভোগ করতে পারবে। এই দেখুন দর্শক, সুরক্ষার জন্য বুকের সামনে এই রকম লাগিয়ে দেওয়া হবে, যাতে মানুষ দুই হাত দিয়ে দুইটাকে জড়িয়ে ধরতে পারে, যাতে মানুষ পাল্টি খেয়ে না পড়তে পারে। এমনি এমনি সম্পূর্ণভাবে ঘুরবে, উপর থেকে নিচে আসবে। খুব আকর্ষণীয় রেঞ্জার ঝুলা।
আপনাদেরকে আর বেশি দিন অপেক্ষা করতে হবে না, অল্প কিছুদিনের মধ্যেই গান্ধী মেলা ধুমধাম করে শুরু হয়ে যাবে। তারপর আপনারা রেঞ্জার ঝুলা এবং সুনামি ঝুলার আনন্দ উপভোগ করতে পারবেন। আমি সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। ছোটো ভাইয়ের নামটা কি?
ওয়াসিম বারহাত।
আচ্ছা ওয়াসিম বাবু, এই যে রেঞ্জার ঝুলা দেখরা, এটা দেখিয়া খুব আনন্দ উপভোগ হর।
হুম।
এবার নতুন আইছে,
আনন্দও লাগে বা ডরও লাগে।
ডরও লাগে, আবার চড়ার হইতেছে, এটা নতুন আওনে ভাল লাগে।
হ্যাঁ। হ্যাঁ, নতুন ভাল লাগে।
মানে আপনি খুব আনন্দিত উৎসাহিত, নতুন যে দুইটা আইছে রেঞ্জার আর সুনামি, দেখতে ভাল লাগে।
হ্যাঁ, দেখে ভাল লাগে।
আমরা রেঞ্জার ঝুলার সমস্ত খবরাখবর তুলে ধরার চেষ্টা করেছি। এইবারের খুব আকর্ষণীয় ঝুলা রেঞ্জার ঝুলা, মানুষ অনেক আনন্দ উপভোগ করতে পারবে। আমি ছোটো ভাইকে বলবো সামনে থেকে সম্পূর্ণ ঝুলাটি এইভাবে দেখানোর জন্য। এই দেখুন আমার ছোটো ভাই নিচ থেকে উপর পর্যন্ত রেঞ্জার ঝুলার সমস্ত খবরাখবর উনি দেখাচ্ছেন। দেখুন কত উঁচু দর্শক, দেখুন কত উঁচু। একটি বগির মধ্যে ষোলো জন মানুষ বসতে পারবে, আর একটির মাঝে ষোলো জন, দুটি মিলিয়ে বত্রিশ জন মানুষ একসঙ্গে রেঞ্জার ঝুলার আনন্দ উপভোগ করবে। এইভাবে ঘুরবে দর্শক, এইভাবে খুব আনন্দ উপভোগ করবে মানুষ। এইবার নতুন রেঞ্জার ঝুলা এসেছে গান্ধী মেলার মাঠে, আর এটা খুব আকর্ষণীয়। যারাই দেখছে তারা বলছে এইবার আমরা রেঞ্জার ঝুলা চলবো, এটা নতুন এসেছে। তাই আমি ভাবলাম এটার খবরাখবর আজকে তুলে ধরা খুব জরুরি, যাতে মানুষ রেঞ্জার ঝুলার সমস্ত খবরাখবর নিজ চোখে দেখতে পান এবং জানতে পারেন। এখন আমরা পিছনে যাব এবং সুনামি ঝুলারও সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করব। দর্শক, এখন আমি পৃথিবীর আরেকটি ভয়ঙ্কর এবং বিপজ্জনক আকর্ষণীয় ঝুলার সামনে এসেছি। এটার নাম হচ্ছে সুনামি ঝুলা। দর্শক, এই ঝুলার মধ্যে বারো জন বারো জন চব্বিশ জন মানুষ একসঙ্গে বসে আনন্দ উপভোগ করতে পারবে। এই ঝুলা দর্শক এমনি এমনি ঘুরবে খুব স্পিডে, দ্রুত গতিতে। দর্শক, সুনামি নাম শুনলে সবাই ভয় পায়, আপনারা জানেন, তাই এই ঝুলার নাম দেওয়া হচ্ছে সুনামি। একসঙ্গে চব্বিশ জন মানুষকে এইভাবে ঘুরপাক খাওয়াবে। আগে আমি রেঞ্জার ঝুলা দেখিয়েছিলাম, এখন আপনাদের সুনামি ঝুলা দেখাচ্ছি। এখানে সুরক্ষার জন্য সুরক্ষা কবচও দেওয়া হয়েছে, বুকের সামনে এইভাবে থাকবে এবং মানুষ হাত দিয়ে ধরারও সুযোগ পাবে। আমি দেখানোর চেষ্টা করব ছোটো ভাইকে হলো এটি এগিয়ে আসার জন্য। আমি এখন সুনামি ঝুলার সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। এই দেখুন দর্শক, আমি বলেছিলাম না সুনামি ঝুলা, এইবারে গান্ধী মেলার আরেকটি আকর্ষণীয় ঝুলা, একসঙ্গে চব্বিশ জন মানুষ এই ঝুলার মধ্যে বসবে আর ঝুলা এইভাবে এইভাবে ঘুরপাক খাবে, খুব দ্রুত গতিতে ঘুরবে। ওয়ার্ল্ড মোস্ট ডেঞ্জারাস রাইড, পৃথিবীর সবচেয়ে ভয় ভয়ঙ্কর এবং বিপজ্জনক ঝুলা। কিন্তু ভয়ের কোনো কারণ নাই, সুরক্ষার জন্য আপনাদের ওই দেখুন দেওয়া আছে, মানুষ বসার পর এটা এমনিভাবে লাগিয়ে দেওয়া হবে এবং দুই হাতে মানুষ এইভাবে জড়িয়ে ধরবে। হ্যাঁ, তার সঙ্গে বেল্ট, সেফটি বেল্টও আছে, বুকের মধ্যে বেল্টও লাগিয়ে দেবে। একদম আপনারা খুব আনন্দ উপভোগ করতে পারবেন। এইবার গান্ধী মেলা সবচেয়ে আকর্ষণীয় ঝুলা দুটি এসেছে, একটি হচ্ছে রেঞ্জার ঝুলা এবং আরেকটি সুনামি ঝুলা। এই দেখুন আমি দেখানোর চেষ্টা করছি, একসঙ্গে চব্বিশ জন মানুষ আনন্দ উপভোগ করতে পারবে। একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, সাতজন, আটজন, নয়জন, দশজন, এগারো জন, বারো জন, আর অপর দিকে আরও বারো জন বসতে পারবে। একসঙ্গে চব্বিশ জন মানুষ বসে এই ঝুলার আনন্দ উপভোগ করতে পারবে। এইবার গান্ধী মেলা সবচেয়ে আকর্ষণীয়, যারাই দেখছে তারাই বলছে আমরা এই ঝুলা চলবো, কারণ এটা খুব আনন্দের বিষয়। গান্ধী মেলা বৎসরে একবার আসে শিলচরে, তাই হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ শিলচর গান্ধী মেলার মাঠে ভিড় জমান ওনারা গান্ধী মেলার আনন্দ উপভোগ করার জন্য। তাই আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ এইবার গান্ধী মেলার সবচেয়ে ভয়ঙ্কর, বিপজ্জনক এবং আকর্ষণীয় দুইটি ঝুলার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। আমি ছোটো ভাইকে বলবো দেখানোর জন্য, দেখুন এই দেখো, এই উপরে উপরে পর্যন্ত গিয়ে ঘুরপাক খাবে দর্শক, খুব দ্রুত গতিতে ঘুরপাক খাবে, মানুষ অনেক আনন্দ উপভোগ করবে। আমরা সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করেছি। টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে আঠারো ফেব্রুয়ারি মঙ্গলবার আমি শিলচর গান্ধী মেলার মাঠে এসেছিলাম। আজকে আমরা গান্ধী মেলার মাঠে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর এবং বিপজ্জনক দুইটি ঝুলার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। একটির নাম হচ্ছে সুনামি ঝুলা, আর একটির নাম হচ্ছে রেঞ্জার ঝুলা। আমরা সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করেছি যাতে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ গান্ধী মেলা শুরু হওয়ার পরে রেঞ্জার জেলা এবং সুনামি ঝুলার আনন্দ উপভোগ করতে পারে। কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভি টেন শিলচর, প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।